গুড মর্নিং বন্ধুরা। তা আজকে দেখ বৃষ্টি পড়ছে খুবই, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কাজগুলো কী কী করবো। তা আজকে বৃষ্টি পড়ছে, কিছু কাচাকুচি হবে না জানি, তাই ভাবলাম এই রুমটা এই রুমটা তো আমাদের থাকা হয় না, কিন্তু এই রুমটাতে অনেক যাবতীয় জিনিস থাকে, দেখো কত নোংরা হয়েছে দেখো। তাই ভাবলাম এই রুমটা পরিষ্কার করে নিই। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে, হ্যাঁ তোমরা হয়তো দেখতে পাচ্ছ না অনেকজনাই, কিন্তু বৃষ্টি খুবই জোরে জোরে পড়ছে বৃষ্টি। তো চলো আমি কাজটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। আর এইদিকে দেখো তোমার দাদা ভাই কেমন ঘুমাচ্ছে, বৃষ্টি পড়ছে বলে। দেখো এখন দশটা বাজে, আর এইদিকে দেখো বৃষ্টি পড়ছে। তো চলো আমি কাজটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। আর এদিকে দেখো আমার প্রায় কাজ সারাই হয়ে গেছে। আর এদিকে কি নোংরাগুলো আমি একটা মানে ক্যারি ব্যাগের মধ্যে ভরে নিচ্ছিলাম, তার জন্য খুবই নোংরা ছিল রুমটা, অনেকদিন তো পরিষ্কার করা হয়নি, তার জন্য খুব নোংরা ছিল। আর এদিকে আমি কিন্তু হাতে করে নোংরাগুলো করে নিই, তার কারণ অনেক কিছু থাকতে পারে, তার জন্য আমি কিন্তু হাতে করে নোংরাটা করতে পারছিলাম না। আর এদিকে দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে রুমটা বাগানো। এদিকে আমি পরিষ্কার ঝাড় টাড় দিয়ে নিচ্ছি আগেই। আর এদিকে দেখো শ্রাবণ উঠে পড়েছিল, কাঁদছিল, তার জন্য আমি ওকে খাওয়াচ্ছিলাম। এদিকে দেখো অলরেডি আগেই ভাতটা হয়ে গেছে, আর আমি কুটনোটা কুটে দিলাম ওই তরকারিটা চাপানোর জন্যে। তা এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি, এদিকে মা খেতে বসেছে, ওদিকে আমি, এদিকে তোমার দাদা ভাই খেতে বসে পড়েছে। আর পেঁয়াজ, ভাতের সাথে পেঁয়াজ খেতে খুব ভালোই লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমার দাদা ভাই দেখো বাসন মাজার সাবানটা কেটে দিচ্ছে, মানে ছোটো ছোটো টুকরো করে নিলে অনেক দিন যায়, আর মানে একসাথে রাখলে ওটা তো নষ্ট হয় জলেতে অনেক। যারা জানো না তারা দেখে নাও যে এরকমভাবে বাসন মাজার সাবানগুলো কেটে কেটে রেখে দেওয়া, তাহলে তোমাদেরও নষ্ট হবে না। না
এই যে এরকম ছোটো ছোটো টুকরো করছি, এই টুকরোগুলো একটা বাটির মধ্যে একটা লাগলে অল্প জল জল তো থেকেই যায় বাটির মধ্যে, সেটা তাহলে কি হয়, এটা এইটুকুই গলবে, পুরোটা গলে নষ্ট হয় না, যার কারণে অনেক দিন পর্যন্ত চালানো যায়। ঠিক আছে।
তোমাদেরকে তো আগেও দেখাইছি আমাদের গোলাপ গাছে কত ফুল ধরেছিল, দেখো আবারও কত কুড়ি এসছে। এটা হলুদ গোলাপটা, আর এটা হচ্ছে খয়েরি, এটা তো এসছে, এই ছোটো ছোটো দেখতে পাচ্ছ। আর এদিকে আছে একটা সাদা আছে, আর একটা লেবু কালারে আছে এটা। আর এদিকে দেখো কুমড়ো গাছ লাগাইছি আমরা, কুমড়ো গাছে দেখো লতটা দেখো উঠছে।
এদিকে আমরা একটা, আর ওদিকে দেখো অ্যালোভেরা গাছটা কি অবস্থা দেখো, ও জায়গা পাচ্ছে না বলে উঠে উঠে চল। এই ইয়ে গাছটা কই গো আমাদের পুঁই শাক গাছটা?
কি গাছটা?
এই তো পেয়েছি।
পুঁইশাক গাছটা বাবা কোথায় লাগিয়েছে?
ওই দেখো আমাদের পুঁই শাক গাছ লাগাইছি, দেখতে পাচ্ছ তোমরা?
ওই তো
এই দেখো আমরা পুঁই শাক গাছ লাগাইছি। আর এগুলো সব ফুল গাছের চারা বেরিয়েছে, দুপাটি ফুলের চারা এগুলো।
পুঁই, কিছুটা ফুলের চারা তো দাদুকেও দেওয়া হয়েছে।
হ্যাঁ
আর পুঁই গাছের চারাটা বড় হবে, টবে লাগিয়েছো যে।
এটা অন্য জায়গায় লাগাতে হবে। দেখো এটা উপড়ে গেছে।
এই গাছটা উপড়ে গেছে তো, অ্যালোভেরা গাছটা।
আরে বাবু ও জায়গা পাচ্ছে না, তার জন্য উঠে চলে আসছে, ওকে বড় জায়গায় লাগাতে হবে।
তা বড় জায়গায় লাগাবে, এখানে তো এই তো ইয়েটা ফাঁকা আছে, ওই যে প্লাস্টিকের জারটা ওটার মধ্যে লাগিয়ে দেবে।
হুম। আর এদিকে বাবা খেতে বসে পড়েছে। বাবার একটু লেট হয়ে গেল, কারণ বাবা বাজার গিয়েছিল, তার জন্য একটু লেট হয়ে গেল। আর আমি এদিকে অনেকগুলো বাসন ছিল, সেগুলো আমি ধুয়ে ফেললাম। বাসনগুলো ধুয়ে বাসনগুলো বাসনের জায়গায় রেখে দিচ্ছিলাম আমি। আর এদিকে মা কুটনো কাটছে রান্নার জন্যে, আর আমি বাসনগুলো রেখে দিচ্ছিলাম বাসনের জায়গায়। আর শ্রাবণ শ্রাবণ উঠে পড়েছিল বলে ওর ঠাম্মি ওকে নিয়ে ঘুরতে বেরোলো। আর কাঁদছিল, ঘুমাচ্ছিল তো তাই কেঁদে উঠেছে ঘুমাতে ঘুমাতে। ওমা
আমার দাদা কাঁদে না, না না, এই দেখো এই দেখো কাঁদে নাকি তাই না।
তোমাদের বৌদিভাই চান টান করে একদম রেডি হয়ে গেছে, এখন সাজুগুজু করছে। দেখো তুলি দিয়ে সিঁদুর পরছে। তোমরা কেউ পড়েছো আগে তুলি দিয়ে সিঁদুর? অবশ্যই কমেন্ট করে জানিও। দেখেছো কায়দা, দেখো তুলি দিয়ে সিঁদুর পরা। আমি তো এর আগে কোনো দিন দেখিনি যে তুলি দিয়ে সিঁদুর পরতে।
সবাই পরে
সবাই পরে, তোমাকেই প্রথম দেখলাম, সত্যি কথা তাই। ঠাকমা, কাকিমা, মা কাউকে দেখিনি এখনো পর্যন্ত।
আজকে চান করতে একটু লেট হয়ে গেল, সকাল সকাল চান করে নি। তা আজকে দেখলেই তো তোমরা যে কাজ করছিলাম বলে একটু লেট হয়ে গেল। আর এদিকে তো কাজ বাগানো হয়নি। ওর ওইদিকে দেখো শ্রাবণ উঠে পড়েছে, এরপরে ওকে খাওয়ানো চান করানো এরপর করতে হবে।
কি বাবা, তুমি খাবে তো?
এখন তো আমার কিছু কাজ করা যাবে না ওকে না সামালে।
চান করে নি।
তো চলো ওকে চান করে দিই, তারপর খেয়ে আবার পরে।
চলো আমরা দুজনে চান করে নিই। ঘর দুয়ারে বর্ষা, ঘর দুয়ারে বর্ষার সময় অবস্থা কি গো, সারা ঘরেই তো জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রেখেছো। দেখ কি করেছে সারা ঘরে।
ও বাবা, ও হেন বাবা গো গো, তুমি কাদু করছিলে মাকে দেখতে পাও না বলে?
বলি এই তো আমি, এই তো বলো। হুম।
তো চলো ওকে চান টান করে খাইয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। এখনো তো কাজ অনেক বাকি আছে, তো চলো সব কিছুই তোমাদেরকে দেখাবো।
এদিকে দেখো মা যে স্পেশাল কিছু রান্না করছে, বলো তো ওই যে ভাজাভুজিটা দেখে তোমাদের কি মনে হচ্ছে কি রান্না করছে? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, নাহলে ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে। দেখো দুপুর একটা দশ বাজে, ওই দেখো তোমাদের বৌদি ভাই দেখো এখন ঘর গোছাচ্ছে, কারণ নিচেটা সমস্তটা গোছাচ্ছিল, নিচেটা সব কাজ সেরে দিয়ে আমি বলি তারপর আমাদের ওপরটা গুছাবে তাই। আর তারপরে আজকে সবচেয়ে বড় কথা, আমি সাত আট বছর পর, দীর্ঘ সাত আট বছর পর আমি দশটার সময় ঘুম থেকে আজকে উঠেছি। কেননা সকালবেলা দেখলাম বৃষ্টি পড়ছিলো, তাই কাজে বেরোতে পারিনি, তাই আজকে দশটা পর্যন্ত ঘুমিয়ে উঠেছি। মানে চা এনে দিয়েছে আমাকে মনে হয় নটার সময়, ওই চা খেয়ে আবার ওই শুয়ে পড়েছি, মানে একটু বসিনি, চা যত তাড়াতাড়ি হয় খেয়ে শুয়ে পড়েছি। চায়ের কাপটা এখানেই ছিল, নিচে নামিয়ে নিয়ে গেছে চায়ের কাপটা। আর এই দেখো ঘরে দেখো সারা ঘরে পরমেশ্বরের ভিজে কাঁথাগুলো আমরা ইয়ে করেছি, কারণ হচ্ছে
না, কারণ দেখো আমরা তো ডাইপাস পড়াই না, অনেকজন তো ডাইপাস পড়াই, তা আমরা পড়াই না বলে আমাদের একটা কেতা।
হ্যাঁ অবশ্যই রাতের বেলায় আমরা ডাইপাস পড়াই, মানে এখন ডাইপাস পড়াই না, আবার দেখা যাচ্ছে কোথাও
ওকে ধরতে গেলে আমি ছোট থেকেও পড়াই নাই ডাইপাস, অনেকজন তো ছোট থেকে পড়াই, সেটা আমি কিন্তু পড়াই নাই একে ছোট থেকে। আমাদের বাড়িতে কেউ পছন্দ করতো না যে ডাইপাস বাচ্চা ছোট থেকে পড়া। বলছে আমরা কি মানুষ হয় না, আমাকে আমার বাবা মা বলতো আমরা কি মানুষ হয় না।
হ্যাঁ ডাইপাস কী বলো তো, ডাইপাস হচ্ছে শীতকালে আমরা পড়াই, রাতটুকু শুধু পড়াই, কারণ হচ্ছে না হলে হয়তো ঘুমের মধ্যে অনেক সময় পেচ্ছাপ করলো, হিসু করলো, তখন ও ঘুমের মধ্যে ভিজে অবস্থায় থাকলে
না, আবার কোথাও যদি এখন কোথাও গেলে পড়াতে হয়, কারণ বাইরে গেলে তো পড়াতেই হবে। আর খুব কমের ভাগ্যে কেউ পড়ানো হয়, গরমটা তো পড়াই নাই বলো, বাইরে নিয়ে গেছি, ঘুরতে নিয়ে গেছি,
না গরমটায় পড়ানো হয়নি। ওই শীতকালটুকু বললাম না, ঠান্ডা লাগার ভয়ে শীতকালটুকু রাতটুকু পড়ায়, তারপরে সারা দিন পড়ানো হয় না। আর কোথাও এমার্জেন্সি দেখা যায় দু তিন ঘন্টা জার্নি করলাম, তখন প্যাডটা পরিয়ে দিই, তাও খুব কম, কেননা সঙ্গে করে তিন চারটে প্যান আমরা সবসময় নিয়ে নিই।
তিন চারটার বেশিও হয়ে যায়, নিয়ে রাখি সবসময় ওর জিনিস ব্যাগের মধ্যে ভরাই থাকে ওর। তা একটু মনটা খারাপ হয়ে গেল কাজ করতে করতে একটা জিনিস হয়ে গেল। এদিকে দেখো, এই দেখো, এটা যে আমার ননস্টিকের নোয়াটা খুলে পড়ে গেছে। কি করবো, এটা আমার মানে ঠাম্মা শাশুড়ি দিয়েছিল আমাকে আশীর্বাদ হিসেবে এটা। তা এখন তো ওটা এখন ঠিক করা যাবে না, কারণ দেখতেই পাচ্ছ তোমার দাদাভাই এখন কাজে যেতে পারছে না, মাঝে মাঝে এই বৃষ্টি পড়ছে। এখন দেখা যাক কবে ঠিক করা যাক।
হ্যাঁ এমনিই বাড়িতে সব কিছু বাড়ন্ত, তার উপরে এইটা ভেঙে গেল, এটা তো সারাতে এখন মানে সাঁকড়ার কাছেই দিতে হবে সারাতে। আর এটা সারাতে দিতে গেলে কোনো এর যে কড়াটা সেটাও তো সোনার, ওটাও ভেঙে গেছে। এখন মোটামুটি তো খরচা আছেই, জানি না কবে এটা আবার সারাতে পারবো, কারণ মেয়েদের এই নোঙাই হচ্ছে আমাদের, আমাদের বাড়িতে বিশেষ করে বাঙালি বাড়িতে মেয়েদের নোঙাই হচ্ছে তার মানে আসল লক্ষণ।
লক্ষ্মী দাও তো কাঁদে নাকি তাই? কেনা
বলো আমার পাপা খাওয়া হয়ে গেছে, বলো তুমি খিদে পেয়েছিল? হ্যাঁ তুমি ভাত খেয়েছো? তুমি ভাত খেয়েছো? বলো নাচু নাচু, এই নাচু নাচু, টাটা বলো, বলো টাটা। ওর খিদে পেয়েছিল বলে ওর ঠাম্মি খাইয়ে দিল ওকে। আর এখনো চান হয়নি, খাওয়ানো হয়ে গেছে, কিন্তু এখনো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ভাবছি চান ওকে করবো না। আর এদিকে ও তুমি করে, খালি দুধ তুমি করো, আমার শোনা আমার দুধ তুমি করে না কামি দি তো কে গো আমার সোনা বাবা।
দেখো এখন শ্রাবণ রান্না করছে, আমার সেই ছোটোবেলাকার খুন্তিটা মা খুঁজে পেয়েছে, ওকে এখন দিল। রান্না করো, রান্না করো, রান্না করো। ওই এই ভাঙলে হবে না, ভেঙে যাবে তো, ভাঙছো কেন তুমি? হ্যাঁ এরমভাবে রান্না করতে হয়, রান্না করো, রান্না করো। আর মা এখন এই যে ঝোল টেস্ট করতে দিল, এই দেখো ঝোল টেস্ট করতে, ঝোল টেস্ট করে দেখি নুন টুন সব ঠিক আছে কিনা। তো চলো দুপুরবেলা কী কী এখনও তোমরা কমেন্ট করে জানালে না যে কী তখন মনে হচ্ছে কী রান্না হচ্ছে আজকে। তো চলো দেখতে থাকো, দুপুরবেলায় লাঞ্চের টাইমে তোমাদের বলবো কী রান্না হয়েছে।
বাবা চান করা হয়ে গেছে, আর ওকে এরপর করাচ্ছে। খালি দেখা খালি একবার চানটা কিভাবে করছে দাদা।
হাঁচো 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 হাঁচো
আজকে ওকে গামলার জলে চান করে না, কারণ ঠান্ডা আছে তো, তার জন্য ওকে গামলার জলে আজকে চান করানো হয় না।
এখনও চান টান করে রেডি হয়ে গেছে, এখনও চান টান করে রেডি হয়ে গেছে। দেখো ওর মা এখন ওকে সাজুগুজু করে দিচ্ছে। এখন ওর তো সবার প্রথম ওই খেয়েছে দুপুরবেলা খাবারটা। এখন বাজে দুটো কুড়ি, পুরো দুটো কুড়ি। তো এখন ও রেডি সেডি হয়ে এরপর ঘুম এসছে, ঘুমোবে। ততক্ষণে আমরা যা ভিডিও এডিট ফেডিট করার যা কাজকর্ম আছে সেগুলো গুছিয়ে নেবো। ও ঘুমোলে তবেই আমরা কাজকর্ম করতে পারি, নাহলে ওর সাথে সাথে একজনকে থাকতে হয় সাথে। দেখো তোমাদের বৌদি ভাই খেতে বসে পড়েছে, ওদিকে আমি খেতে বসে পড়েছি। এদিকে আজকে কী কী মেনু হয়েছে বলো তো? এই দেখো, আজকে মাটন রান্না হয়েছে, তার সাথে সাথে স্যালাড কেটেছে প্রিয়াঙ্কা, গাজর শসা এগুলো সব ছিল। আর আমিও খেতে পেয়েছি, আমিও স্যালাড নিয়েছি। দেখো তোমাদের বৌদি ভাই খাচ্ছে, তোমাদের আগে না জানিয়েই যে লাঞ্চ খেতে শুরু করে দিয়েছে, দেখেছো?
খাওয়া দাওয়া চলে আসে সবাই।